দশ টাকার টিকিট পিছিয়ে দেখলেনে কোনো রকম ভিতরে বসলাম হঠাৎ দেখি পাশে ছেড়ে সেই মেয়েটি আমার পাশেই বসেছে সিনেমা আরম্ভ হয়ে গেল রাত যখন প্রেমে টুবু খাচ্ছিল তখন আমার বুকের ভিতর ধুপ ধাপ শুরু হয়ে গেল হাই আমি যদি প্রেম করতে পারতাম তখন দেখি পাশে সিটে বসা সেই মেয়েটি আমাকে ধুম ধাম মারপিট আবার সাবান এসে রাজধাক কে বললো আমি তোমাকে ছেড়া বসবো না তুমি আমার যান তখন পাশে ছিঁড়ে বসা সেই মেয়েটি আমাকে ধাক্কা মেরেছিল